30,000, 50,000-এ 60,000-এ গ্লামার, 78,000 পালসার 16 মডেল, 62,000 ডিসকভার, SF 1,45,000, 80,000, 85,000, 1 lakh, 1 lakh, 1,48,000, 1,45,000, 1,02,000, 1,18,000, বরাবর 1,90,000, 70,000, 90,000, 1,17,000, 99, 99, 95, 58,000, 67,000, 65,000, 40,000, 65,000, 70,000, 95,000, 70,000।
উত্তরা দিয়াবাড়ি ঢাকাতে আসলেই পেতাম রুবেল মোটরস, বড় সড়ো ব্যানার টাঙানো আছে নাকি ভাই?
খুব সহজ একটা ঠিকানা। যারা মেট্রো রেলে আসবেন, ঢাকার দিকে অনেকে যানজট, অনেকে শোরুমে যাইতে একটা ভয় পান, গাড়ি চালায় দেখার সুবিধা নাই। আমাদের এখানে একটা এমন একটা স্পেস, ফাঁকা জায়গা, আইসা গাড়ি চালাই দেখবেন ইনশাল্লাহ। 3 মাসের সার্ভিস পাবেন, 15 দিনের মালিকানা পাবেন, এবং গাড়িটা আমরা যে কোনো জায়গায় কুরিয়ার করে থাকি।
ওকে, 3 মাসের একটা সার্ভিসিং গ্যারান্টি তো আছে।
হ্যাঁ
ওকে, শুরুতে যেহেতু হাং দিয়েছে, আজকে হাং দিয়ে শুরু করবো। শুরুতে হাংটা দিয়ে একটা মোটামুটি পুরা যারা জয়েন হয় না আজকে লাইভটা থেকে বলবো আজকে লুফে নেওয়ার মতো একটা অফার দিয়ে দিবেন।
ভাই, টায়ারও দেখেন, টায়ারটা একবার নতুন, 10 বছরের কাগজ করা।
সামনেরটাও মাশাআল্লাহ ভালো আছে, পিছনেরটাকে একদম ব্র্যান্ড নিউ না?
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন, 10 বছরের নাম্বার।
10 বছর নাম্বার, অ্যানালগ নাম্বার না?
হ্যাঁ, অ্যানালগ।
দিবেন কত আজকে এটা?
দামাদামি করবেন একদম 52,000 টাকা আজকে।
একদম জান 52,000 একদম, দামাদামি করবো না, খালি দুইটা হাজার টাকা সম্মানই করে দিন আসলে।
হ্যাঁ একদম, আসলে সম্মানই করবো।
ওকে, 50 করে দিন, 50-এ।
প্রথমবারে 2,000 টাকা ছেড়ে দিলাম, আচ্ছা দিলাম ব্লগের শুরুতে ইনশাল্লাহ কোনো ভাই স্বপ্ন পূরণ করবো।
ওকে,
150 সিসি হাং দিচ্ছি মাত্র 50,000 টাকায়।
মাত্র 50-এ। ওকে, আজকে একটা একদম লেটেস্ট গ্রাফিক্স দেখতেছি একটা ভাই, নতুনের মতো না?
দেখে তো মনে হয় নতুন, কিন্তু পুরান মডেলের গাড়ি নতুন মতো করছি।
ওকে, নতুন করা হয়েছে। দিবেন এটা মডেল কত ভাই?
আজকে এটাও স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। এটা 14-15 মডেল।
14-15 মডেল না?
হ্যাঁ, কিন্তু দেখা হয় যে 65,000 না, আজকে 62,000 দিয়ে দেবো গাড়ি।
দিচ্ছেন কত আজকে এটা? 62, 50, 60 একটা মিল আসছে, দিয়ে দেন তাহলে 60 দিয়ে দেন যান।
62। কি করেন, 60,000 দিয়ে দিব?
হ্যাঁ দিয়ে দেন, খুশি ভাই।
দিলে খুশি? ডিজিটাল প্লেট আছে তো ভাই?
ডিজেল প্লেট আছে দেখে তো দিচ্ছি 60, নাহলে তো আমি বলতাম 50-এর নিচে দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা দিলাম, 60,000 দিলাম, দিলাম ভাই।
ওকে, পালসার একটা দেখতেছি ভাই, 16 সালে কিনা না?
পালসার 2016 সালে কিনা, 10 বছরের কাগজ, 26 পর্যন্ত।
26 15, আবার ইঞ্জিন কিটও আছে।
আজকে কিন্তু দিব এটা 85-90 না, মাত্র 80,000 টাকায় করবো, 80,000 টাকায় ভাই।
কত ভাই? 80, 80 নিচে দিলে ভালো হয় না ভাই?
সিলভার ইঞ্জিনের গাড়ি কিন্তু, সিলভার ইঞ্জিনের গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক।
হ্যাঁ, সিলভার ইঞ্জিন, স্মার্ট ফার্স্ট। আচ্ছা একটু কমা দেন যান, 80 নিচে দিলে ভালো হতো ভাই।
আসলে সম্মানই করবো। এই দেন ভাই, এই যে 16 সালে দেখছেন প্লেটের গায়ে লেখা।
16 লেখা আছে না? ও
আর কত কম দিব?
পারা যায় না একটু কম, 78 করে দিন।
আচ্ছা আসলে সম্মানই করবো।
হ্যাঁ 78 করে দিন। চলো যাবো আজকে ডিসকভার।
ডিসকভার, আজকে ডিসকভার 70-এর নিচে দিব ভাই, 10 বছরের কাগজ, 150 সিসি, চালায় সাজেক চলে যাবে মানুষ।
কি অবস্থা এটা? 150 সিসি 10 বছরের। ওকে, গাড়িটাও মোটামুটি মাশাআল্লাহ ফ্রেশ আছে। দিবেন কত আজকে?
অরিজিনাল রং কিন্তু এখনো কালার।
অরিজিনাল গাড়িটা আছে না?
একটা সার্ভিস দিয়ে দিব, মাস্টার সার্ভিস, মোবিল টোবিল চেঞ্জ করে দিব।
আচ্ছা, এগুলো কি চেঞ্জ করে দিবেন?
দিলাম। এগুলার কত দাম কালকে নিচ্ছি তো, দিলাম চেঞ্জ করে মাত্র 65,000 টাকা।
ওকে, দিবেন কত বলেন? 65।
হ্যাঁ না, 65,000 টাকার থেকে কম দেওয়া যাবে না, আসলে সম্মানই করবো।
আর একটু কমানো যায় না? 62 করা যায় না? 62?
62 না 63 করে দিলাম।
বুঝছি, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ। চলো তোমার আজকে এসএফ আছে মনে হচ্ছে এটা একদম ডাবল ডিস্ক না ভাই এটা?
কারো যেন খুঁজতেছে অরিজিনাল আছে 2019 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
19 মডেল। ওকে,
এই যে বিড়ালে খুব পছন্দ করতো, তার জন্য খামসায় মনে করেন যে হ্যাঁ বিড়াল এসব চালাইতো।
বিড়ালেও এসএফ চালাইতো নাকি? ওকে, আচ্ছা কি অবস্থা ভাই গাড়িটার?
গোল্ডেন কালার রিংটা কালার করা, দেখতে চমৎকার।
মানে আজকে সবচেয়ে ভালো আছে গোল্ডেন কালারের সাথে স্টিকারটা মিল আছে, স্টিকারটাও গোল্ডেন করা আছে।
হ্যাঁ তারপরে আবার এই যে বাম্পারে ইয়া মিল আছে।
বাম্পারটা, ও বাম্পারটাও গুটি লাগানো আছে। দিবেন কত আজকে এটা?
দামাদামি করবেন না একদম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা একদম
1,50,000 না, আজকে 47,000 না, 1,45,000 দিচ্ছি।
1,45,000।
1,45,000 SF 19, মেনে পিকচার দেখে নেবেন।
original model কত বললেন? 19-এর মডেল। ওকে, 1,45,000 40 করা যায় না ভাই?
না না ভাই একদম কমাই দিছি, মানে 1.5 লাখের নিচে হয় না, সেই জায়গায় 1,45,000 খালি কমাই দিতেছেন, বুঝতেছি না।
42? আচ্ছা 43, 43, 43 দিয়ে যান। না কমাই নাই আজকে দিয়ে দেন। এটা কি অবস্থা ভাই?
আজকে বলছিলাম যে 80,000 ফেজার দিব, হ্যাঁ 3-4টে ফেজার আছে, দিব ইনশাল্লাহ।
80,000 হাজার দিবেন বলছিলেন, 3-4টা ফেজার সবগুলো 80 দিবেন?
হ্যাঁ সবগুলোতে 80 দিব না, তবে এটা দিব 80।
আচ্ছা কি অবস্থা এটা দিবেন? চা একটা নতুন আছে না, ডিজিটাল স্মার্ট কার্ড না?
ভাই ডিজিটাল প্লেট কিন্তু, হ্যাঁ 10 বছরের কাগজ, কোনো দামাদামি হবে না।
দিবেন কত আজকে এটা? 10 বছর। এটা কি আসে?
82 85 না, একদম 80,000 টাকা।
এসে 80,000 ফেজার।
80,000 টাকায় ফেজার পাইতেছেন আর কি।
ওকে, আসলে একটু সম্মানই করে দেন। হ্যাঁ চলো যাবো আরেকটা ফেজার আছে, এটাও 10 বছর।
অবশ্যই। আর 10 বছরের কাগজ সব। এটা 90,000 টাকা।
এটা কেন ভাই দাম বেশি?
আরে ভাই এটার কোয়ালিটি আরো ভালো না, দেখতে দেখতে চমৎকার।
অনেক ভালো না, একটু কমা দেন যান।
এটা রেড কালার, 2,000 টাকা কম, 88,000।
রেড কালার না? 85 করেন, এটাই মনে ভালো হয়, আর কিছু করেন।
85 করবো ভাই, এটা টায়ার তো নতুন লাগানো ভাইয়া।
হ্যাঁ 85 করেন, এর জন্য তো বললাম 85 করে দেন যান।
85 করবো, আচ্ছা দিলাম ভাই 85,000।
হ্যাঁ আরেকটা আপডেট মডেলের একটা পালসার দেখতেছি,
পালসার, এটা গাড়ির মডেল কিন্তু 17।
17, মানে গ্রাফিক্সটা করে আপডেট 24-এ না?
হ্যাঁ দেখা মনে হয় 2024। আজকে ধামাকা ভিডিওতে চলে যাবে 1,05,000 টাকায়, অনলি 1,05,000, 1,05,000, 17 মডেল।
আমার ওকে, দিবেন কত আজকে এটা? 1,05,000। মডেল পাইছে কত? 17।
হ্যাঁ
1,05,000 না, 1 লাখ করে দেন, লাখ টাকা নিচে দিলে সবচেয়ে ভালো হতো ভাই, সত্যি কথা যে
ভালো তো হইতো, কাস্টমার যদি 80,000 দিতাম আরো খুশি, আমাদের তো বাঁচতে হইব।
না না তাতে ঠিক আছে, একটু কমা দেন যান।
আচ্ছা 1,02,000 টাকা।
না বরাবর 1 লাখ তাহলে আর কিছু বললেন না, আসলে একটু সম্মানই করে দেন।
কি করলেন ভাই, সম্মানই করবো?
হ্যাঁ হ্যাঁ চলো যাবো আমরা আজকে এই যে ফেজা আরেক পিস আছে, এটা এটা নতুন মতো না?
আচ্ছা ভাই এটা চমৎকার গাড়ি কিন্তু, এটা নতুনের মতো দেখতে। এটা ডুয়েল পিকআপ, এই যে 26 সিরিয়াল, হ্যাঁ 16 গাড়ি, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 26 পর্যন্ত আপডেট।
আচ্ছা ডুয়েল পিক লাস্ট মডেলটা না? 16। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
আজকে এটা কোনো দামাদামি হয় না, 1,05,000 টাকা, 1,05,000 Fixed and final.
1,05,000 fixed and final.
আচ্ছা এটা 1 লাখ করছিলাম তো, মানে 1 লাখ জোড়া 1 লাখ
আচ্ছা জোড়া 1 লাখ। আপনি পালসার আপডেটটা নেবেন নাকি আপনি এই যে ফেজারটা নেবেন?
ফেজার নেবেন।
যেটা নেবেন দুটি আছে 1 লাখে। চলো যাবো ভার্সন 2 আরেকটা আপডেট, দুইটা না?
ভার্সন 2 দুইটা, দুইটাই 19-এর, স্মার্ট কার্ড।
দুইটা 19, দুইটা কি সেম দাম?
কালোটা হলো 2 বছর, এটা হলো 10 বছর।
আচ্ছা 2 বছর আর 10 বছরের একটু বেশি গেল ওটা না?
হ্যাঁ কালোটার দাম একটু বেশি ভাইয়া। হ্যাঁ কালোটা হলো 1,50,000, আজকে 1,50,000 ভার্সন 2 দিচ্ছি
1,50,000। আচ্ছা 1,50,000 21-এর না? ও সরি 19-এর, 19-এর ভার্সন 2।
19-এর।
ওকে এটা দিচ্ছেন 45 আর 50।
আর ওইটা মাত্র 1,45,000, আর্মি কালার, 45-50।
আচ্ছা এরকম করে দেন না যে এটা এটা 45 না, এটা 40, এটা 45 করা যায় না?
না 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 এটা করা যাবে না, এটা বলে গেছিল, 45 দিতে পারি নাই, সীমিত।
এটা পারা যায় না? আচ্ছা তাহলে 48 এটাতে করে দেন, এটা 48 আর এটা হচ্ছে আপনার 43। হ্যাঁ ওকে, 2,000 টাকা ছাড় দেন।
আচ্ছা করলাম, এটুকু করলাম, ঠিক আছে
চলো যাবো আমরা আজকে এই যে আজকে আরেকটু যারা একটু লাখ টাকার কাছাকাছি এই বাজারে বাইক চেতেছেন, এই পিছনে সবগুলো আছে লাখ টাকার ভিতরেই আছে আশেপাশে। কি অবস্থা ভাই রাইডার ভাই
ভাই। একটা রাইডার দিই, নতুন রাইডার, হ্যাঁ মানে দেখতে নতুন মধ্যে আছে, ভালো কন্ডিশন, রেড কালার, 22-এর গাড়ি।
নতুন এটা মডেল কত এটা? 22-এর না?
হ্যাঁ হ্যাঁ চলো কম।
চলো খুবই কমই নাকি? দিচ্ছেন কত আজকে এটা?
1,20,000 টাকা বরাবর, 1,20,000।
1,20,000। নতুন বইলে দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
125 ভাই, এটা বেচতে হয় 1,25,000।
বুঝতে পারছি।
এখনকার সময় তো বাজার একদম ঠান্ডা, তাই না?
ঠান্ডা যেহেতু আজকে ঠান্ডা, দামটা একটু ঠান্ডা করে দেন, 20-এর নিচে দিতে হবে ভাই।
আমরা দাম দিয়ে দিছি ঠান্ডা। হ্যাঁ, 20-এর নিচে না আসলে সম্মানই করবো।
এখন তো বাজার না, 20-এর নিচে দিতে হবে ভাই, যেহেতু বলছি 20-এর নিচে নিচে দিতে হবে। দেন করা যায় না?
1,20,000, আচ্ছা 18,000 করে দিব,
15 করে দেন, আর কিছু বললেন না ভাই। 15 পারফেক্ট রেট বর্তমানের জন্য 15 পারফেক্ট রেট দিয়ে দেন।
15 করে দিয়ে দেবে না? আরে ভাই কি বলেন না বলেন, আপনি তো মনে করতেছেন পারফেক্ট, আমাদের তো একদম অবস্থা খারাপ।
দেন আজকে যান 15 দিয়ে দেন, বলেন দিয়ে দিচ্ছেন, দিয়ে দেন, বুঝছি আসলে হয়ে যাবে 15।
আচ্ছা 17,000
এটা কি অবস্থা ভাই? ভাই
ভাই, এটা তো গাড়ি মনে করেন ওই যে গাড়ি দেখে মনে হবে যে 24-25-এর, আর কিন্তু গাড়ি 16 মডেল।
এটা তো আপডেট গ্রাফিক্স দেখছি, এটাও 16 মডেল, একটা ছিল 17, ওকে ওটা ছিল এই যে আপডেট, ওটা ছিল 17 আর এটা ছিল 16।
হ্যাঁ, আজকে এটা 95,000 দিব, 95, 17, 16,
এটা 95 না 90 তাহলে এটা ভাই, এটা জান 90।
আবার কমাই দেন, কি যে করতেছেন হৃদয় ভাই বুঝলাম না, দাম সব কমাই দিতেছেন।
এটা গ্রাফিক্সটা বলতে ভালো লাগছে ভাই অরিজিনালি। জান আজকে 90 দিয়ে দেন, এটা থাকবে না ভাই, দিয়ে দেন।
90 দিলে খুশি? ঠিক আছে।
চলো যাবো আমরা আজকে যে আপডেট আরেকটা, কি অবস্থা এটা? এটা কত মডেল?
এটা পালসার, এটা 10 বছরের কাগজ কিন্তু, ঠিক আছে?
10 বছরের কাগজ না?
আজকে এটা 80,000 না, 75,000 দিয়ে দিলাম, মাত্র 75-এ দিয়ে দিলাম।
কত মডেল ভাই এটা? 75।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখেন কত সুন্দর, দাম খালি হৃদয় ভাই কমাই দিতেছেন, বুঝলাম না, খালি কমাই দিতেছেন।
এটা আগের মডেলগুলো না? তাহলে 70 দিয়ে দেন, গাড়ি সুন্দর আছে, ঠিক আছে, 70 দিয়ে দেন, যান পারবেন মনে হইতেছে, খুশি ভাই।
আচ্ছা 70 দিলে খুশি, দিলাম 70,000।
ওকে 70,000 আজকে পালসারটা পাচ্ছেন, তাও হচ্ছে রেড কালারের। চলো যাবো আমরা আজকে আরেকটা আপডেট গ্রাফিক্স।
ভাই সব আপডেট।
ভাই আপনাকে সব আপডেট দেখতেছি ভাই, দেখতে ভালো লাগে না?
হ্যাঁ ভাই ভালো লাগে দেখতে, সুন্দর লাগে না আপডেট।
ওকে মডেল পাইছি কত ভাই এটা?
এটা 16, হ্যাঁ সমান সমান দিচ্ছেন 90,000 90,000, যা যেটা মনে চায়
এটাও 16, দাম কি সমান সমান থাকবে? ওকে 90,000 জোড়া, সেম গ্রাফিক্সের দুইটা আছে, 90 90, মাঝখানটা 70। চলো যাবো আইটিআর, এই যে এখন থাকবো আইটিআর কার কয়টা লাগে?
ভাই। 2019-এর 160 সিসি, হ্যাঁ papers update, smart card, 1,05,000 টাকা মাত্র, 1,05,000।
এটা 19-এর। Okay paper update, smart কার্ডও আছে। 1,05,000। কেন বরাবর এক করে দিয়ে দেন বড় ভাই,
বরাবর করতে তো আপনি তো কইরা টইরা দিতেই আছেন, আপনি না বললে তো শুনতেছেন না।
দেন আছে বড়, দেন দিয়ে দেন আজকে স্যার, দিয়ে দেন স্যার।
আচ্ছা দিলাম, 1 লাখে দিলাম
ওকে 2V দেখতেছি একটা ভাই, এটা ডাবল ডিস্ক, 19 মডেল 23 কিনা, 45 সিরিয়াল না?
ভাই। এটা কিন্তু ডাবল ডিস্ক, 19 মডেল, 23 কিনা কিন্তু, 45 সিরিয়াল, 23 23, ডাবল ডিস্ক, 1,22,000 টাকা এটা, 1,22,000, 19-এর 23-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক তো ভাই, বুঝলাম না।
ওকে ব্ল্যাক কালার দিচ্ছেন কত আজকে এটা? 1,22,000। ভাই 19 না বেশি হয়ে গেল না একটু? বুঝতে পারছি বেশি হয়ে গেছে ভাই, এটা অরিজিনালি বেশি হয়ে গেছে, 20-এর নিচে দিলে একদম পারফেক্ট ছিল।
আচ্ছা 1,20,000 করে দিলাম। না 1,20,000 নিচে করা যাবে না, কি করেন আমি বুঝলাম না।
18 করে দিন, বুঝছি পারবেন, দেন পারবেন পারবেন। এটা কি অবস্থা ভাই?
এটাও কিন্তু 160, হ্যাঁ এটা 19 মডেল, এটা 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক, এটা 1,05,000 টাকা, মাত্র 1,05,000।
এটাও 160, এটাও 23 স্টেশন, বাট সিঙ্গেল ডিস্ক এটা, এটা দাম একটু কম আছে মনে হয়। এটা 1,05,000। জোড়া দিয়ে দেন 1 লাখ 1 লাখ দিয়ে দেন ভাই, দেবেন না এটা
না এটা তাহলে একটু বেমানান হয়ে যায় না ভাই, ওটা 19-এর রেজিস্ট্রেশন, এটা তো 23-এর রেজিস্ট্রেশন, 28।
শেষ, তাহলে দুইটা হাজার বেশি নেন, 1,02,000।
আচ্ছা দিলাম।
ওকে চলো আমরা আরো প্রিমিয়াম কোয়ালিটি একটা বাইক দেখাবো, যেটা এখন পর্যন্ত ম্যাক্সিমাম শোরুমে পাওয়া যায় না, দেখাও যায় না। এই বাইকটা কিন্তু আছে আপনাদের জন্য আজকে, অরিজিনাল R15 V2। ভাই 10 বছরের কাগজ, গাড়িতে কোনো কাজ কাম আসেনি বলুন তো?
10 বছরের কাগজ, হ্যাঁ গাড়ি দেখতে চমৎকার,
অনেক তো ভাবতে যাবো পুরাতন গাড়ি চালাবেন, কেনার পর ডাইরেক্ট নিয়ে চালায় চলে যাবে নাকি?
না এখন আইসেই চালাবে, নিপে চালাবে। হ্যাঁ
ওকে কি অবস্থা গাড়িটা, কত মডেল ভাই এটা?
এটা 13 মডেল, 10 বছর হোয়াইট কালার।
13 মডেল না, হোয়াইট কালার। দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে 1.5 লাখ চাইছিলাম, 40 করছিলাম, এমন না, আজকে 1,30,000 দিয়ে দিব ভাই।
একদম যেটা বাটার রেট বলে দেন তো 1,30,000।
হ্যাঁ, বাটার রেট 1,30,000 30 অবশ্যই করবো ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করবেন কিনা একটু করে দিন। হ্যাঁ, ওকে, R15 original R15, এটা আমি যদি একটু ইঞ্জিনটা একটু দেখাই, এই যে R15 ইয়ামাহার অরিজিনাল R15 পাচ্ছেন মাত্র 1,30,000 টাকা, তারপর সম্মানই আছে।
কোনো কমেন্টস আছে নাকি কাস্টমার একটু কমেন্টস করলেন?
কিছু এটা নতুন কন্ডিশন, 23-এর ডিজিটাল স্মার্ট কার্ড আছে।
125 ভাই, নতুন কন্ডিশন, 10 বছর কাগজ, 2023-এর গাড়ি, 23 30 সিরিয়াল ভাই। হ্যাঁ, স্মার্ট কার্ড, 10 বছর কাগজ, একদম ক্যাশ মেমো সব দিব।
দিবেন কত আজকে এটা? ওকে, ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল 1,05,000 টাকা, 1,05,000, 125।
1,05,000। GSX 125, মানে সুজুকির ভিতরে 125 ভিতরে এই একটা আছে, চমৎকার না ভাই?
চমৎকার গাড়িটা, অনেক সুন্দর।
ভাই লাখের নিচে দেওয়া যায় না,
ইঞ্জিনের দেখছেন, ইঞ্জিনের কালার মালার দেখছেন, একদম নতুন।
বুঝতেছি, এটা দিয়েও পছন্দ হয়েছে, একটু লাখের নিচে দেওয়া করা যায় না তো?
লাখের নিচে না, 1 লাখ করে দেবেন বরাবর, 1 লাখ 99।
1 লাখ 99 চলে যান, লাখ টাকার নিচে হয়ে গেল তাহলে একটা, আর 99।
তাই তাহলে খুশি, ঠিক আছে দিলাম।
হ্যাঁ খুশি হবে। 99-এ আজকে 23-এ 10 বছরের নাম্বার করা পাচ্ছেন। চলো যাবো আমরা আজকে এই যে আরেকটা, এইটাও কিন্তু পাওয়া যায় না, এটাও 99।
2020 এসপি শাইন, এটাও 99 আছে, 99 99 মিলাই ভাই।
এটা কি সিবিএসটা ভাই?
সিবিএস ছাড়াটাই, সিবিএস এর মতো 20, Smart card, প্রথম মালিক,
এটা মডেল হচ্ছে কত ভাই? 20-এর না? Smart card, paper update, paper update না ভাই?
হ্যাঁ আপডেট 26 মতো আপডেট।
ওকে, দুটাই ব্র্যান্ডের, একটা সুজুকি ব্র্যান্ড আর একটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ড, যার যেটা লাগবে দুটাই 125 ব্র্যান্ডের গাড়ি 99, দুটাই সমান ইনশাআল্লাহ করতে পারবেন।
হ্যাঁ এসপি শাইন খুঁজতেছেন অনেকে, একটা পছন্দের গাড়ি, তার সাশ্রয়ী বাইক এখন বর্তমান সময়ে নিতে পারেন
ওকে, এই যে 2B জন্য অনেকে চাচ্ছিলেন, এটা কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা 95 করে দিব আজকে। হ্যাঁ 17।
95 মডেল কত ভাই এটা? 17 মডেল, 17 মডেল 95 একটু বেশি হয়ে গেল না ভাই?
আরে ভাই ঘোড়ার লোক না, ঘোড়া দেখেই তো আগে ঘোড়া দৌড়াইতে চায়।
গোড়া লোগো না, ব্ল্যাক কালার তাও আবার। আচ্ছা ধরা না, একটু কমা দেন যান, 92 করা যাবে না?
হ্যাঁ আসলে সম্মানই করবো, আসলে হয়তো 93 করে দিব।
আসলে করা যাবে, করা যাবে, দিয়ে দেন যান। ওকে, সিবিজেড কি অবস্থা ভাই?
কার যেন পছন্দ ভাই, হিরো।
সিবিজেড ভাই এটা অনেক এক সময়কার এটা একটা ক্রাশ ছিল মানুষের।
হ্যাঁ হিরো হোন্ডা, original hero Honda,
এটা Double ডিক্সের না?
double disc.
ওকে,
দামাদামি নাই, আজকে 60,000 টাকা দিয়ে দিব, মাত্র 60,000 টাকা।
ডাবল ডিক্সের
দুটা চাবি পাবেন সাথে।
জোড়া চাবি ভাই 60-এর নিচে দেওয়া যায় না, একটু দেখান তো।
গাড়ির কন্ডিশন খুবই ভালো। না 60-এর নিচে দেওয়া যাবে না, আসলে সম্মানই করে দিব।
60-এর নিচে দিতে পারলে আমি মনে করি সেরা একটা দাম হবে। 60-এর নিচে আপনি নিচ থেকে কমা দেন, আমি কিছু বলবো না, আপনার হাত থেকে 58 করলে ভাই একটা পারফেক্ট ছিল ভাই।
আচ্ছা 59,000, একদম 59। কি যে পারফেক্ট করলেন বুঝলাম না, 58 হলে পারফেক্ট হয়।
দেন 58 দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ দেন।
আচ্ছা দিলাম ভাই, পারফেক্ট।
ওকে, চলো যাবো আজকে কেপিআর এর আরেক ছোট ভাই।
লিফানের কেপিআর, এটা কিন্তু এয়ারকন ইঞ্জিন, সামনে দেখছেন পানি দেওয়া যায় কিন্তু।
ওকে, এয়ার কুলিং ইঞ্জিন না, এটা হচ্ছে নেগেট বাসনটা, ডাবল ডিক্সের না?
নেকেড ভার্সন ডাবল ডিস্ক, দুটো টায়ার কিন্তু নতুন।
ও রে, ইঞ্জিনে এয়ার কুলিং যে একটা বাইকগুলো লাগানো আছে, এই বাইকগুলো যদি সচরাচর আসলে পাওয়া যায় না, দেখাও যায় না।
যে দৌড়ায় ভাই গাড়ি,
এগুলা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
লাখ টাকারও নিচে, অনলি 70।
হ্যাঁ 70।
আমি যদি বলি আজকে এটা 65 দিয়েও পাবে, পাওয়া যাবে?
কেমনে করেন ভাই, খালি দাম কমে দেন না, আসলে 68 করে দিব।
পারা যাবে না? পারবেন? বলছি 67 আসলে 2,000 টাকা সম্মানী করে দিয়ে করে দিন। চলো যাবো, এই যারা কম বাজেটে খুঁজতেছেন, এই যে এই সিরিয়ালটা পুরোটাই হচ্ছে কম বাজেটে পাবেন ইনশাল্লাহ। চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার, কত মডেল ভাই?
22 টাকার দুটো আছে, 17 18।
দুইটা 17 18 না?
হ্যাঁ দুটোই আপডেট, কোনো দাম দেবে না, দুটো একবার 70 করে জোড়া, জোড়া 70 70।
পেপার দুটোই আপডেট। দিচ্ছেন কোনটা কত করে? জোড়া বাটারের 70। ওকে, দুইটাই পেয়ে যাচ্ছেন 70,000, দুইটাই পেপার আপডেট না?
আর এই যে বোল্ট কিন্তু গরিবের কিন্তু এমটি, হ্যাঁ চাক্কা মাক্কা দাগ এখনো যায় নাই।
গরিবের MT-15 যেটাকে বলি। ওকে, এটা কিন্তু ফুললি ব্ল্যাক কালার, অরিজিনাল কত মডেল ভাই এটা?
22-এর
22-এর অরিজিনাল মডেল পাচ্ছেন আজকে, black colour bolt, smart card, paper update.
smart card, ছাড়পত্র সবই আছে, দামও কম। আজকে বরাবর 1 লাখ, 1 লাখ
ওকে, দামও কম, বড় ভাই 1 লাখ, আর একটু কমা দিয়ে দেয় না?
আর তো কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ কমাই দেন।
আচ্ছা 95, কোনো দামাদামি করবেন না, একদম 95 না 95।
90 করলে মনে হয় সেরা একটা রেট হবে। 90 করলে ব্ল্যাক কালারের বোর্ড আমি বলবো একটা সেরা একটা দাম।
ভাই কন্ডিশনটা খুবই চমৎকার, গাড়ি দেখলে তো এই দাম দিতে হইব, আসলে সম্মানই করবো।
হ্যাঁ দেখাই বোঝা যাইতেছে আসলে কন্ডিশন ভালো। আর পারা যায় না, সম্মানই করে দিন। ওকে, এটাও কিন্তু সেম দামে পাচ্ছেন মাত্র 70,000-এ। চলো যাবো CB 125। CB না ভাই?
হ্যাঁ ভাই CB 125 10 বছরের কাগজ, আজকে মাত্র 65,000 দিব এটা, 65, এই 65, এই 65, মাঝে মাত্র 40,000।
ওকে, 10 বছর কাগজ। কি অবস্থা এটা? 65। আর একটু কম দিয়ে দেয় না? ওটা কি ভাই? মাঝে 40,000। 65, 65 ওটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ আজকে 40,000 বাইক দিব।
এটা বলে এটা মডেল কত ভাই?
এটা মেট্রো প্লাস ভাই, গাড়ির মডেল 14-15, কিন্তু গাড়ি দেখে 20-এর মডেল।
ডিজিটাল প্লেট লাগানো আছে তো না?
হ্যাঁ 10 বছরের কাগজ, একদম কোনো দাগ দুগ নাই, 65 65 65।
ফিক্সড ফাইনাল। এটা 65। আচ্ছা, দুইটাতে একটু সম্মানই করে দেন। তারপরটা দিবেন কত?
তারপরে মাত্র 40,000।
40। এটা 38 করে দিয়ে দেন না?
হ্যাঁ 150 সিসি কিন্তু এটা ধামাকা দিচ্ছি, ধামাকা।
ধামাকা।
আর কি চান ধামাকা?
আচ্ছা, 150 38 আজকে করে দিন, হ্যাঁ? আসলে দেন না।
38 করে দিব। আচ্ছা 1000 টাকা সম্মানই করবো।
ওকে, টার্বো যাদের লাভার আছেন তাদেরকে বল ডিজিটাল প্লেট লাগানো আজকে এক পিস আছে, এটা দেখতে পারেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, আবারও শোরুম লোকেশন আবার একটু বলে দেন তো সবার উদ্দেশ্যে।
2 নং ব্রিজ সংলগ্ন সেক্টর 15 উত্তরা দিয়াবাড়ি ঢাকা, রুবেল মোটরস। হ্যাঁ ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা সংগ্রহ করে নেবেন। বুঝতে সমস্যা হলে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে বলতে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে উত্তরা দিয়াবাড়ি রুবেল ভাইয়ের কাছ থেকে স্পেশাল আরো কালেকশন নিয়ে। এই মুহূর্তে সবার সুস্থতা কামনা শেষ করে এখানে শেষ করছি। বাই, আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।